একদিনে বাংলাদেশের দুই ক্লাবের দুই আন্তর্জাতিক ম্যাচ, তবে সময়ের ব্যবধান সাড়ে ছয় ঘন্টা। আবার দুই মাঠের যে দূরত্ব তাও প্রায় তিন হাজার কিলোমিটার। জাতীয় স্টেডিয়ামে Dhaka Abahani র প্রতিপক্ষ ছিল কিরগিজস্তানের মুরাস এফসি, আর কাতারের দোহার হামাদ স্টেডিয়ামে বসুন্ধরা কিংস খেলেছিল সিরিয়ার আল কারামা এফসির বিপক্ষে। এএফসি চ্যালেঞ্জ লিগের এই প্লে অফে যদি বাংলাদেশের দুটি ক্লাবই জয় পেত তাহলে সেটি হতো একটি রেকর্ড, তবে তা হয়নি। নিজ মাঠে আবাহনী হেরেছে মুরাসের কাছে। অন্যদিকে অ্যাওয়ে ম্যাচে নিরপেক্ষ ভেন্যুতে সিরিয়ার আল কারামাকে এক শূন্য গোলে হারিয়েছে বসুন্ধরা কিংস। ফলে বসুন্ধরা কিংস এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে উন্নীত হলো আর আবাহনীকে হেরে বিদায় নিতে হয়েছে। নানা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল বসুন্ধরা কিংস, তারা কোচ পায়নি, ক্যাম্প শুরু করেছে দেরিতে। তাদের যে হেড কোচ আসার কথা ছিল ব্রাজিল থেকে, তিনি আসেননি। ফলে দুই স্থানীয় কোচ যারা এতদিনে সহকারী কোচের দায়িত্ব পালন করতেন, সেই মাহবুব হোসেন রক্সি এবং সৈয়দ গোলাম জিলানি, এই দুইজনের কোচিংয়েই বসুন্ধরা কিংস প্রথমবারের মতো সিরিয়ার কোনো ক্লাবকে হারালো। অবশ্য বসুন্ধরা কিংসে চারজন বিদেশি খেলোয়াড় ছিলেন, ব্রাজিলের রাফায়েল ডোরিয়েলটন, নাইজেরিয়ার ইমানুয়েল টনি, ইমানুয়েল সানডে, এদেরকে নিয়েই তারা খেলতে গিয়েছিল কাতারের মাঠে এবং ইমানুয়েল সানডের গোলেই বসুন্ধরা কিংসের এই জয়। অন্যদিকে আবাহনী মাত্র একজন বিদেশি নিয়ে খেলেছে, তিনি হলেন সুলেমান দিয়াবাতে। লম্বা সময় মোহামেডানে কাটিয়ে এবারে তিনি প্রথম আসলেন আবাহনীতে, তাও এসেছেন ম্যাচের দুদিন আগে। শুরু থেকে আবাহনী সমানতালে পাল্লা দিলেও কুলিয়ে উঠতে পারেনি নিজেদের ভুলের কারণে, ডিফেন্সের ভুলে এবং অ্যাটাকিং জোনে যাদের ডিফেন্সিং করার দায়িত্ব ছিল তাদের ভুলেই আবাহনী পারেনি, হেরেছে দুই শূন্য গোলে। মুরাস এফসি কিন্তু যথেষ্ট শক্তিশালী, তারা লিগের মধ্যে আছে, লিগের খেলা রেখে এসেছে ঢাকায় আবাহনীর সাথে খেলতে। অন্যদিকে সিরিয়ার আল কারামা যে ক্লাবটি, সেই দলটি আসলে সেইভাবে শক্ত প্রতিপক্ষ ছিল না, তা তাদের খেলার স্টাইল দেখে বোঝা গেছে। বরং দাপটের সাথেই খেলেছে বসুন্ধরা কিংস, আর যে কারণে তারা জিততে পেরেছে। গোলের ব্যবধান আরও হতো যদি সানডে গোল মিস না করতেন, তাজউদ্দিন গোল মিস না করতেন, রাকিব যদি সফল হতে পারতেন। আবার গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণও কয়েকটি ভালো সেভ করেছেন, যার ফলশ্রুতিতে বসুন্ধরা এখন অক্টোবরের এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে ওঠার যোগ্যতা অর্জন করেছে আর আবাহনী বিদায় নিয়ে এখন ঘরোয়া লিগের প্রস্তুতি নিচ্ছে। বসুন্ধরা কিংস আল কারামার বিপক্ষে অভিষেক ঘটিয়েছে ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিশেলকে। এর মাধ্যমে ইংল্যান্ডের সান্ডারল্যান্ডের এই ফুটবলারের গায়ে তোলা হলো বাংলাদেশি কোনো ক্লাবের জার্সি।